আমি আড়াল থেকে খুব অবাক হয়ে খেয়াল করলাম ভাবি খুব যত্ন করে নিজের চার বছরের বাচ্চাটাকে জুস খাওয়াচ্ছে অথচ পাশে আমার ছোট বাচ্চাটা বসে আছে সেদিকে ভাবির খেয়াল নেই আমার ছোট বাচ্চাটা যখন বললো মামি আমিও জুস খাবো তখন ভাবি বিরক্ত হয়ে বলল কি রাক্ষস ছেলেরে বাবা যেটা দেখবে সেটাই খেতে চাইবে সন্তান কিছু খেতে চাইলে আর কেউ রাক্ষস বলে গালি দিলে সেটা মায়ের জন্য কতটা কষ্টদায়ক সেটা একজন মা বাদে কেউ বুঝবে না আমি অন্য রুমে গিয়ে নিজের ছেলের নাম ধরে কয়েকবার ডাকলাম ছেলেটা যখন দৌড়ে কাছে এসে বলল মা আমাকে ডেকেছ আমি তখন ছেলের গালে থাপ্পড় মেরে বললাম অন্যের খাওয়া দেখে এত খেতে চাস কেন তোকে না বলেছিলাম কিছু খেতে ইচ্ছে করলে আমায় বলবি আমার ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, তোমায় বলে কি হবে তুমি তো কিনে দাও না ছেলের এমন কথা শুনে আমি নিজেও কেঁদে দিলাম ঠিকই তো ছেলের আবদার কিছুই পূরণ করতে পারি না স্বামী মারা যাওয়ার পর বাচ্চাটাকে নিয়ে দু বছর ধরে ভাইয়ের সংসারে পড়ে আসি ভাই যে তিনবেলা খাওয়াচ্ছে সেটাই তো অনেক সেদিন খেয়াল করি আমার ভাই তার নিজের ছেলেকে বুকের উপর রেখেছে আর আমার ছেলেকে বলছে ভাইয়ের মাথার চুলগুলো টেনে দিতে এই দৃশ্যটা দেখে আমার মোটো খারাপ লাগেনি কিন্তু খারাপ লেগেছে তখন যখন আমার ছেলে তার কচি কচি হাত দিয়ে ভাইয়ের মাথার চুলগুলো টানতে টানতে বললো মামা তুমি আমায় সিহাবের মতো একটা লাল গাড়ি কিনে দিবে সেদিন সিহাবের গাড়ি নিয়ে আমি খেলেছিলাম দেখে মামি আমার কানে ব্যথা দিয়েছিল এই কথাটা শুনে একবার ভাবি তার ছেলের জন্য মার্কেট থেকে কয়েক সেট প্যান্ট শার্ট কিনে আনলো আমার ছেলে কাপড় দেখে পাগল হতো সেও নতুন শার্ট প্যান্ট পরবে ভাই তখন ভাবিকে বলল। এক সেট কাপড় ইয়ামিনকে দাও ভাবি মুখটা গোমরা করে এক সেট কাপড় আমার হাতে দিল আমার ছেলে নতুন কাপড় পরে মহা খুশি আর আমার ছেলের হাসি খুশি মুখটা দেখে আমার নিজের ভিতর খুব আনন্দ হচ্ছিল আমার ছেলে কাপড়গুলো কিছুতেই খুলছিল না নতুন শার্ট প্যান্ট পরা অবস্থায় রাতে ঘুমিয়েছিল ছেলে ঘুমানোর কিছুক্ষণ পর ভাবি আমার রুমে এসে বলল। জান্নাত কিছু মনে করো না আমি খুব শখ করে আমার ছেলের জন্য কাপড়গুলো কিনেছিলাম তাছাড়া কাপড়গুলো খুব দামি তুমি এই কাপড়গুলো আমায় দিয়ে দাও আমি তোমার ছেলেকে কয়েকদিনের জন্য অন্য কাপড় কিনে এনে দেব আমি হাসিমুখী ভাবিকে বললাম আরে না না কিছু মনে করার নেই এইখানে আপনি শখ করে আপনার ছেলের জন্য কিনেছেন এই কথা বলে আমি আমার ছেলের গা থেকে কাপড়গুলো খুলে ভাবির হাতে দিলে ভাবি কাপড়গুলো নিয়ে চলে গেল আমি সেদিন সারা রাত ঘুমাইনি ছেলে নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে সারা রাত চোখের জল ফেলেছিলাম পরদিন সকালে নতুন কাপড় দেখতে না পেয়ে আমার ছেলে যখন করছিল। তখন কান্নাকাটি আমি আমার ছেলের মুখের দিকে একবারও তাকাইনি আমি আমার মতো করে চাকরি পরীক্ষার প্রস্তুতি বইয়ের পৃষ্ঠে উলটিয়ে পড়ছিলাম আর নিজের চোখের জল লুকানোর চেষ্টা করছিলাম একবার আমার ছেলে খুব অসুস্থ হয়ে যায় তিন চার দিন ধরে টানা জ্বর ভাইয়াটাকে বললে ভাইয়া ফার্মেসি থেকে কিছু ওষুধ এনে দেয় কিন্তু ওইসব ওষুধে কোনো কাজ হচ্ছিল না নাস্তার টেবিলে ভাইয়াকে আমি বললাম ভাইয়া ইয়ামিনের জ্বরটা কিছুতেই কমছে না ভাইয়া জবাব দেওয়ার আগে ভাবি তখন বলল। আরে আবহাওয়া পরিবর্তন হচ্ছে তো তাই একটু একটু জ্বর হবেই আমি ভাবির দিকে তাকিয়ে মাথা নিচু করে বললাম আসলে ভাবি তিন চার দিন ধরে জ্বরটা কমছে না তাই খুব চিন্তা হচ্ছে একটা ডাক্তার দেখানো খুব দরকার ভাবি কিছুটা রাগান্বিত গলায় বলল ডাক্তারের কাছে নিতে গেলে তো চার পাঁচ হাজার টাকা খরচ তোমার ভাইয়া এখন টাকা পাবে কোথায় অল্প টাকা বেতনের চাকরি করে এতজন লোকের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া যায় আমি মাথা নিচু করে বললাম ভাবি টাকার চিন্তা করতে হবে না আমি টাকার ব্যবস্থা করে দিব ভাইয়া অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল। তুই টাকা পাবি কোথায় আমি তখন বললাম মায়ের দেওয়া কিছু অলঙ্কার আছে সেগুলো বিক্রি করে দিব ভাবি তখন সাথে সাথে বলে উঠল। আমার শাশুড়ির রেখে যাওয়ার স্মৃতিগুলো বিক্রি করে দিবে তার সে বরং আমাকেই দিয়ে দাও আমি তোমাকে তোমার প্রাপ্য দামেই দিব ভাবির কথা শুনে আমি ভাবির দিকে হাঁ করে তাকিয়ে রইলাম ভাইয়া তখন বেসিনে হাত দুতে দুতে আমায় বলল নেহা ঠিক কথা বলেছে মায়ের অলঙ্কারগুলো অন্যজনের কাছে বিক্রি করার সে তোর ভাবির কাছেই বিক্রি করে দে আমি সেদিনও ভাই ভাবিকে কিচ্ছু বলিনি শুধু নীরবে চোখের জল ফেলেছি আর বইয়ের পৃষ্ঠা উল্টিয়েছি দুই বছর পর আমি যেদিন ভাই ভাবিস বাসা থেকে বিদায় নেব তখন ভাবি মুখটা বাকিয়ে বলল কথায় আছে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি তেমনি যখন চাকরি ছিল না তখন ভাই সংসারে ঠিকই থাকতে পেরেছো আর এখন বড় চাকরি পেয়েছো বলে আমাদের পর করে চলে যাচ্ছ আমি ভাবির কথা শুনে কিছু না বলে শুধু একটু হাসলাম ভাইয়ার দিকে তাকিয়ে ভাইয়াকে বললাম ভাই আসি দোয়া করো আমার জন্য ভাই তখন বিরক্ত হয়ে আমার দিকে তাকিয়ে বলল তুই কি ভাবছিস আমি তোর চাকরির টাকাতে ভাগ বসাবো এমনটা আমি কখনোই করবো না এত লোভ আমার নেই আমার বাসা থেকে তোর অফিস খুব একটা দূরে না তাহলে আমার বাসায় থাকলে সমস্যা কী ভাবি পরের মেয়ে তাই ভাবির কথাগুলো আমি খুব একটা গায়ে মাখিনি কিন্তু নিজের রক্তের ভাই যখন উল্টোপাল্টা কিছু বলে আর সহ্য হয় না আমি ভাইয়ের চোখের দিকে তাকিয়ে বললাম লোভ আমারও নেই ভাইয়া তুমি যে বাসায় থাকো সেই বাসায় আমারও অংশ আছে। যদি লোভ থাকতো তাহলে বলতাম আমার অংশ আমায় দিয়ে দাও দিনের পর দিন তোমার বউয়ের কটু কথা আমি সহ্য করতাম না ভাবি অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে বলল আমি কি করেছি আমি হেসে উত্তর দিলাম না না তুমি কিছু করনি শুধু আমার ছেলে তোমার ছেলের খেলনা ধরতো বলে আমার ছেলের কান ধরে টানতে আমার ছেলে তোমার সেলের কাপড় পরেছিল বলে তুমি সেই কাপড়গুলো আমার হাত দিয়ে খুলিয়ে নিয়ে এসো শুধু তোমার ছেলে ছেলে কিছু কিছু খেতে খেতে চাইলে চাইলে তুমি তুমি খুশি হতে আর আমার তাকে রাক্ষস বলতে এই যা ভাবি আমার কথা শুনে চুপ হয়ে আছে। আমি তখন ভাইয়ার দিকে তাকিয়ে বললাম ভাইয়া আমার যাবার কোনো জায়গা ছিল না বলেই তোমাদের কাছে এসেছিলাম ভেবেছিলাম স্বামী এই বোনটাকে তুমি আগলে রাখবে পিতৃহারা ভাগ্নেটাকে তুমি তোমার নিজের সন্তানের মতো ভালোবাসবে বুঝতে পারেনি তুমি আমাদের এতটা অবহেলা করবে আমার বাচ্চা ছেলেটা প্রতিদিন আশায় থাকতো তুমি তাকে একটা লাল গাড়ি কিনে দেবে তুমি অফিস থেকে আসলে দৌড়ে তোমার কাছে গিয়ে বলতো মামা আমার লাল গাড়ি এনেছো তুমি বিরক্ত হয়ে আমার ছেলেকে বলতে কাল কিনে দেবো সেই কাল তোমার কখনোই আসেনি আমার ছেলের চিকিৎসার জন্য তোমার সংসারে টাকা নেই অথচ আমার অলঙ্কার কেনার জন্য তোমাদের কাছে ঠিকই টাকা থাকে ভাইয়া কিছু না বলে চুপ করে রইল আমি আর কিছু না বলে ছেলের হাত ধরে বাসা থেকে বের হয়ে আসলাম আমার ছেলে এক হাতে লাল রিমোট কন্ট্রোল গাড়ি আর অন্য হাতে নতুন এক সেট কাপড় নিয়ে হেঁটে যাচ্ছে আমি একটা জুসের বোতল হাতে নিয়ে ছেলের পিছনে পিছনে হেঁটে যাচ্ছি আর ভাবছি আজকের পর আমাদের সুদিন শুরু